আমার প্রশ্নটা করার আগে আমি কিছুটা বলতে চাচ্ছি যে আমি লক্ষ্য করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ডিপার্টমেন্টের ছাত্রদের মধ্যে, ছাত্র ভাইদের মধ্যে ছাত্র শিবিরের কার্যকারিতা বিদ্যমান রয়েছে, যার কারণে আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা ছাত্রদের একটা বড় অংশ শিবিরের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত রয়েছে। কিন্তু ছাত্রীদের মধ্যে আমি লক্ষ্য করেছি এই ছাত্র শিবির সম্পর্কে একটা নেগেটিভ ধারণা রয়েছে। এর কারণ আমার মনে হয় যেটা, সেটা হলো ছাত্রীদের মধ্যে কোনো শিবিরের কার্যকারিতা বিদ্যমান নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর আছে কিনা সেটা আমি জানি না, যদি থেকে থাকে সেটা মনে হয় খুব বেশি জোরালোভাবে নেই। এখন যদি না থেকে থাকে তাহলে এ ব্যাপারে কোনো কার্যক্রম নেওয়ার পদক্ষেপ নেওয়া যায় কিনা? Thank you.
শিশির মনির, প্রশ্নটি হচ্ছে যে আপনার সংগঠনের নাম হচ্ছে ছাত্র শিবির, নট ছাত্রছাত্রী শিবির, এটি কেন আসলে?
আমার মনে হয় যে প্রশ্নটি খুবই রেলেভেন্ট এবং প্রাসঙ্গিক। ছাত্র শিবির আলটিমেট গোল যা করতে চায়, যে অ্যাচিভ করতে চায়, যে জিনিসটাকে ছাত্র শিবির অ্যাচিভ করতে চাচ্ছে, রিফরমেশন, এই রিফরমেশনের পরে বেনিফিটেড কি শুধু ছাত্ররা হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের এডুকেশন কারিকুলাম যদি রিফর্মড হয়, তাতে যদি কিছু ব্রিলিয়েন্স বের হয়ে আসে, এটা কি বলা যাবে যে শুধুমাত্র ছাত্ররাই ব্রিলিয়েন্ট হবে, ছাত্রীরা হবে না? ছাত্র শিবিরের ফাইনাল যে টার্গেটের পরে যা হবে, এর থেকে বেনিফিট নেয়ার, the word benefit negative হয়ে গেল অনেকটা, এর পরে যে সুবিধাটুকু হবে, ওই সুবিধাটুকু ছাত্র কিংবা ছাত্রী নির্বিশেষে হবে না, হিন্দু কিংবা মুসলিম, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, এটি নির্বিশেষে হবে, যে কেউ তার থেকে সুযোগ নিতে পারবে। এক। দুই হলো ছাত্র এবং ছাত্রী, ছাত্রীদের মধ্যে কাজ করার জন্য ছাত্রী সংস্থা আছে, আপনারা হয়তো এ ব্যাপারে ওয়াকিবহাল অনেকেই, ছাত্রী সংস্থা আছেন এবং তারা কাজ করছেনও বটে, এবং সেটি হয়তো বেশি দূরে নেই। যেদিন ছাত্র শিবির এরকম অবস্থানে আছে, ছাত্র ছাত্রী সংস্থা হয়তো তার চেয়ে ভালো অবস্থানে যাবে, এবং তার মধ্যে যে ক্লিয়ার কাট ডিস্টিংশনসটি আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা ছাত্র এবং ছাত্রীদেরকে কেন নিয়ে আসা হলো? এখানে কি শুধু ছাত্রদেরকে দাওয়াত দিয়েছি আমরা? এই প্রোগ্রামকে আমরা ছাত্রীদেরকে দাওয়াত দেইনি? কার্ড কি তারা পাননি? আমার মনে হয় সমপরিমাণ কার্ডও তাদেরকে দেওয়া হয়েছে।
আমি আমি একটু বলি মিস্টার শিশির মনির, যে ছাত্রী সংস্থা এটি কি শিবিরের কোনো অঙ্গ সংগঠন?
নো, ছাত্রী সংস্থা আরেকটা ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন,
তার সাথে আপনাদের সম্পর্ক কি?
এতটুকুই সম্পর্ক, আদর্শিক মিল আছে।
মানে আপনাদের এবং তাদের আদর্শ একই, কিন্তু আলাদা প্ল্যাটফর্মে কাজ করছেন।
আমার মনে হয় এই ব্যাপারে আরো সঠিক উত্তর জানতে চাইলে আপনি আর একটু সুযোগ আছে, আপনার একটু বিচার করে দেখার।
আচ্ছা মিস্টার মাসুদ, আমি একটু আপনার কাছে চলে আসবো। আচ্ছা ধরেন আমরা ধরে নিলাম যে আপনার বক্তব্য অনুযায়ী ছাত্র শিবির একটি ভালো সংগঠন। এখন প্রশ্ন হচ্ছে, তো ছাত্রীরা যদি অভিযোগ তোলে এই ভালো সংগঠনের ভালোত্বটুকু গ্রহণ করার ক্ষেত্রে আপনারা তাদেরকে কোনো সুযোগ দিচ্ছেন না, তারা নিজেদেরকে বঞ্চিত ভাবতেই পারে।
না, ভালো কিছু গ্রহণ করতে তো কোনো রেস্ট্রিকশন থাকার কথা না, যে কেউ এটিকে গ্রহণ করতে পারেন। তো গ্রহণ করার জন্য তাদের যেহেতু একটি প্ল্যাটফর্ম আছে, ঠিক আমাদের আইডিওলজি বা আমরা যে লক্ষ্য নিয়ে কাজ করি সেই লক্ষ্য নিয়েই আমাদের ছাত্রী বোনেরা তাদের মেয়েদের যেহেতু কাজ করেন, আমার বোধ হয় না যে আমাদের মাঝ থেকেই স্পেশালি গ্রহণ করতে হবে। এই গ্রহণ করার ক্ষেত্রে কিছু প্রবলেম আছে নিশ্চয়ই। গ্রহণ করতে গিয়ে যদি পুরো ব্যক্তিটিকে গ্রহণ করে ফেলে তখন কি করবেন? এ কারণে তো ইসলাম রেস্ট্রিকশন আছে। ইসলাম যে রেস্ট্রিকশনটি দিয়েছে এটি তো ইচ্ছে করে দেয়নি। আদর্শকে গ্রহণ করতে গিয়ে যদি আমরা অন্য শুধুমাত্র ব্যক্তিকে গ্রহণ করে ফেলি, it's not allowed.
কিন্তু ব্যক্তিগত গ্রহণ করতেই হবে আজ কিংবা কাল, একজনকে তো গ্রহণ করতেই হবে।
করতে হবে, it's
এটি তো অবৈধ না, আপনার ধর্ম এটি স্বীকার করে নিয়েছে।
process. কিন্তু গ্রহণ করার আগেই যদি আপনি গ্রহণের সকল কার্যক্রম চালু করেন তাহলে কি হবে?
জি জি মিস্টার মাসুদ, তাহলে সমস্যা হয়ে যাবে ছাত্র শিবিরের এখনকার নেতৃত্ব যতটা ভালো এবং ফ্রেশ হতো সেক্ষেত্রে আপনি।
যেমন ধরুন আমি রাজশাহী ইউনিভার্সিটিতে যখন রাষ্ট্রীয় নির্বাচন হচ্ছে তখন আমি আমার এক বোনকে দাওয়াতি কাজ করছিলাম যে আমরা এরকম কাজ করছি। তো আমি একটু অন্যদিকে বা নিচের দিকে তাকিয়ে কথা বলছিলাম, সে আমাকে প্রশ্ন করে ফেললো যে দেখো মাসুদ, তুমি আমার সিনিয়র বোন, তো বলছে যে দেখো মাসুদ, তুমি আমাকেই কথা বলছো অথচ তুমি আমার দিকে তাকানো সাহস করছো না, তো তুমি কিভাবে ভাবো যে আমি তোমাকে ভোট দিব? তো আমি বললাম দেখেন, আপনার দিকে তাকাচ্ছি আপনার স্বাধীনতা সংরক্ষণ করার জন্য, আমি ভয় করছি না, কারণ আপনাকে ভয় করার কিছু নেই। আপনাকে ভয় করছি না, ভয় করছি আমাকে, কারণ আপনি যেহেতু শক্তিশালী, আমি এখনো ততটা শক্তিশালী হয়ে উঠতে পারিনি। বিধায়।
ধন্যবাদ মিস্টার মাসুদ।